হ্যালো বন্ধুরা, welcome back to another video. আজকে আমি কথা বলবো Redmi Note 7 আর Redmi Note 7 Pro নিয়ে, যেটা ইন্ডিয়াতে আজকে লঞ্চ হয়ে গেছে। অ্যাকচুয়ালি Redmi Note 7 যেটা চায়নায় লঞ্চ হয়েছিল সেটার থেকে কিন্তু ইন্ডিয়ান ভার্সনটা অনেকটাই আলাদা। মানে আপনারা বাংলাদেশে কিন্তু Redmi Note 7 Proটা কিন্তু ইন্ডিয়াতে যে ভার্সনটা পাচ্ছেন সেই ভার্সনটা পাবেন, আর Redmi Note 7 যে ভার্সনটা আপনার রিলিজ হয়েছে ইন্ডিয়াতে সেটা হয়তো আপনারা বাংলাদেশে পাবেন না, কারণ ওরা আপনারা চাইনিজ ভার্সনটা পেয়ে যাবেন। তো এই দুটো ফোন কি কি দামে লঞ্চ হয়েছে, স্পেসিফিকেশন কি কি রয়েছে, এই সমস্ত ডিটেলস নিয়ে আজকে ভিডিওতে আমি ডিসকাস করবো। তো আপনাদের কাছে রিকোয়েস্ট আছে, আপনি যদি বাংলাদেশের হন তাহলে আপনারা কিন্তু স্কিপ করতে পারেন Redmi Note 7 এর পার্টটা, সেটা একমাত্র ইন্ডিয়ান অডিয়েন্সের জন্য। আর যদি আপনি বাংলাদেশের হন তাহলে অবভিয়াসলি Redmi Note 7 Proটা দেখে নিতে পারেন। তাহলে বন্ধুরা, আমার নাম হচ্ছে অভিজিৎ, আপনারা দেখছেন Phone Pagla সুবুদার সিঙ্গেল সিঙ্গেল মিনিট। চলুন শুরু করা যাক।
Standing on the edge of a cliff.
তো ভিডিও শুরুর আগে বলে দিই, Redmi Note 7 এর উপর আমি একটা ডিটেল ভিডিও বানিয়ে রেখেছি, আপনারা চাইলে এখানে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। সেখানে মোটামুটি আমি 18ই জানুয়ারি নাগাদ ভিডিও আপলোড করেছিলাম, যেখানে আপনাদের আমি সম্ভাব্য স্পেসিফিকেশন বলেছিলাম যে Redmi Note 7 Pro কী কী থাকতে চলেছে, আর অ্যাকচুয়ালি সেটাই হয়েছে, সেই স্পেসিফিকেশনই লঞ্চ হয়েছে। তবে যদি কথা বলি এই দুটো ফোনের মধ্যে সিমিলারিটির, তো দুটো ফোনের মধ্যে থাকছে 6.3 ইঞ্চি full HD plus IPS LCD display, পেছনে গ্রেডিয়েন্ট ব্যাক প্যানেল তো অবশ্যই থাকছে, ধরে আপনারা অসাধারণ প্রিমিয়াম ফিল পাবেন। আর সামনের দিকে আর পেছনের দিকে থাকছে কর্নিং গরিলা গ্লাস 5 এর প্রোটেকশন, যেটা আপনার ফোনকে ডিউরেবল করে তুলবে। হ্যাঁ, বেন্ড টেস্ট কয়েকজন আমাদের বড় বড় ইউটিউবাররা করেছিলেন, সেখানে দেখা গেছে যে ফোনটা কিন্তু প্রিমিয়াম নয়, অতটা ডিউরেবল নয়। বাট এটুকু আমি বলতেই পারি যে অ্যাকচুয়ালি এটা কিন্তু ফ্ল্যাগশিপ লেভেলের ফোন নয় যে আমি এটা অসাধারণ ডিউরেবল হবে, মানে রাজড ফোনও নয় যে একবার ভেঙে চুরে দিলেও কিন্তু কিছু হবে না। অ্যাকচুয়ালি প্রত্যেকটা ফোনই কিন্তু বেন্ড টেস্টে ফেল করে, তো সেই ক্ষেত্রে Redmi Note 7ও ফেল করেছে। বাট এতটাও আপনাদের চিন্তা কোনো কারণ নেই, এতটাও কিন্তু বাজে নয়, এটা কিন্তু মোটের ওপর ভালো ডিভাইস একটা। Redmi Note 7 আর Redmi Note 7 Pro দুটোই কিন্তু অসাধারণ ডিভাইস। একটু তো কস্ট কাটিং করতেই হবে, তার জন্য একটু সামান্য ডিউরেবিলিটি কম রয়েছে। তার কারণ হচ্ছে এই যে ব্যাকটা রয়েছে সেটা হচ্ছে প্লাস্টিক বডি, তো অবভিয়াসলি সেই কারণে একটু আপনাদের ডিউরেবল কম মনে হবে। আর যদি এখানে কথা বলি আমি প্রসেসর, তো Redmi Note 7-এ থাকছে আপনার স্ন্যাপড্রাগনের 660 প্রসেসর, আর Redmi Note 7 Pro থাকছে স্ন্যাপড্রাগনের 675 এর প্রসেসর। 675 এর যে প্রসেসরটা রয়েছে সেটা অসাধারণ পাওয়ারফুল প্রসেসর। আর রিসেন্ট যে আপনার গ্রিক বেঞ্চ স্কোর বা আন্তুতু স্কোর বলছে, সেটা এটা স্ন্যাপড্রাগনের 710 এর প্রসেসরের থেকেও বেটার কাজ করছে। তো অবভিয়াসলি Redmi Note 7 Pro যে প্রসেসরটা দেওয়া হচ্ছে সেটা অসাধারণ প্রসেসর। আর স্পেশালি আমি যদি কথা বলি এখানে ক্যামেরা, তো ইন্ডিয়ান ভেরিয়েন্টটা যেটা রয়েছে, ইন্ডিয়ান ভেরিয়েন্টে Redmi Note 7 যে ক্যামেরাটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে 12+2 মেগাপিক্সেলের ক্যামেরা।
আমি খুবই একটু মানে হতাশ হয়েছি। অ্যাটলিস্ট যদি 13+2 বা 16+2 বা 12+5 মেগাপিক্সেলের ক্যামেরা সেট আপ থাকতো তাহলে অসাধারণ হতো, বাট প্রাইসটাও কিন্তু এটা ম্যাটার করে, তো সেই হিসাবে এখানে কিন্তু আমার কোনো কমপ্লেন নেই। আর যদি এখানে কথা বলি আমি Redmi Note 7 Pro, তো এখানে থাকছে 48+5 মেগাপিক্সেলের dual rear camera set up. আর এখানে বলে রাখি যে 48 মেগাপিক্সেলের ক্যামেরাটা রয়েছে, তার সঙ্গে থাকছে Sony IMX586 এর সেন্সার, যেটা আমি অলরেডি ভিডিওতে বলে রেখেছি। অসাধারণ পিকচার ক্যাপচার হবে, তো কোনো ডিটেলস কোনো রকম প্রবলেম কিন্তু আপনার হবে না এই ফোনটার সাথে। যদি কথা বলি সেলফি, তো দুটো ফোনেই কিন্তু সেম জিনিস থাকছে, 13 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরায়, যেটা আমাকে আবার ডিসঅ্যাপয়েন্ট করেছে। অ্যাটলিস্ট 16 মেগাপিক্সেল দিলে অসাধারণ হতো, বাট স্টিল জাস্টিফাইড। তো যদি এখানে কথা বলি ব্যাটারি, তো দুটো ফোনে কিন্তু সেম ব্যাটারি স্পেসিফিকেশন থাকছে। এখানে 4000 mAh battery আপনারা দুটো ফোনের ক্ষেত্রে পেয়ে যাচ্ছেন। টাইপ সি পোর্ট আপনারা পাচ্ছেন, তার সঙ্গে আরও পাচ্ছেন 3.5 mm জ্যাকের সুবিধা। তো 3.5 mm জ্যাকে কম্প্রোমাইজ করা হয়নি, যেটা রেডমি অসাধারণ জিনিস করেছে, এটা খুবই ভালো একটা জিনিস। তো অবভিয়াসলি এই দিকে কিন্তু রেডমিকে thanks জানাতেই হয়। আর এখানে ফাইনালি আমি যদি ওভারঅল প্যাকেজটা কথা বলি, তো ইন্ডিয়ান প্রাইস প্রসপেক্টে আমি যদি কথা বলি, তো কমিউনিটিতে আমি অলরেডি পোস্ট করে দিয়েছি। Redmi Note 7 3 GB 32 GB দাম রাখা হয়েছে 9,999 টাকা, আর 4 GB 64 GB ভেরিয়েন্টের দাম রাখা যেটা হয়েছে সেটা হয়েছে আপনার 11,999 টাকা। আর সেখানে আমি যদি Redmi Note 7 Pro এর কথা বলি, তো এখানে কিন্তু বাজিমাত করে দিয়েছে। 4 GB 64 GB দাম যেটা রাখা হয়েছে সেটা 13,999 টাকা, আর 6 GB 128 GB ভেরিয়েন্টের দাম রাখা হয়েছে 17,990 টাকা। অসাধারণ, মানে 17,999 টাকা যে একবারে এত সুন্দর প্যাকেজ আসছে। অ্যাকচুয়ালি 17,999 টাকা কেন বলবো আমি, অ্যাকচুয়ালি আপনার 13,999 টাকা যে প্যাকেজটা আমরা পাচ্ছেন, মানে অসাধারণ। স্ন্যাপড্রাগনের 675 প্রসেসর যুক্ত একটা ফোন আপনারা 13,999 টাকা পাচ্ছেন, অসাধারণ ব্যাপার। আর ডেফিনেটলি যে M30 আমাদের রয়েছে, স্যামসাং গ্যালাক্সি M30, সেটাই কিন্তু অসাধারণভাবে টেক্কা দেবে Redmi Note 7 Pro। আর ইভেন আমার মতে Redmi Note 7 Pro কিন্তু অনেক বেটার গ্যালাক্সি M30 থেকে। তো একটা ডিটেলড ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো অবভিয়াসলি আপনাদের এটা চিন্তা ভাবনা অবশ্যই করতে হবে যে Redmi Note 7 Pro-তে যে ব্যাক প্যানেলটা রয়েছে বা Redmi Note 7 Pro-তে যে প্যাকেজটা রয়েছে বা যেটা আমাদের অফার করছে রেডমি, সেটা কিন্তু গ্যালাক্সি M30 অনেক বেটার, অনেক বেটার গ্যালাক্সি M30 থেকে। তো এই হলো আজকে ভিডিও। আশা করি ভিডিও ভালো লাগছে, যদি ভালো লাগে লাইক করে দিন, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই, জয় হিন্দ, জয় Bangla.